ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও চলে এসেছি ছড়া পড়তে। তাহলে চলো আমরা ছড়া পড়ে নিই এবং শিখে নিই। স্বদেশ, আহসান হাবিব। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে, বসে নদীর ধারে। এই ছবিটি চেনা। মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলে সারা দিন কাটে।